হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয়তম রমজান আর ইফতারের জন্য এখন আমি ফল সাজিয়ে নিচ্ছি একটি খোঞ্চার মধ্যে। প্রথমেই আমি খোঞ্চার মধ্যে আপেল আর কলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি মোসাব্বি লেবু। প্রথমতম রমজানের ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথমতম রমজানে ফল কাটাকুটি করতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে আজকে আমি ফলমূল সমস্ত কিছু কেটে আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখন জাস্ট সাজিয়ে নিচ্ছি খোঞ্চার মধ্যে। তারপরে খোঞ্চার মধ্যে দিয়ে দিলাম তরমুজ আর দিয়ে দিচ্ছি শাঁক আলু। এখন দিয়ে দিচ্ছি কমলা লেবু, দিয়ে দিচ্ছি শসা। শসা সাজিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। এখন দিয়ে দিচ্ছি আঙুর, ছাড়িয়ে রাখা ডালিম, আর সবশেষে খোঞ্চার মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর। দেখুন ফলের খোঞ্চাটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। ইফতারের জন্য ফলের খোঞ্চাটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর দেখুন আমি এখানে গোবিন্দভোগ চালের পায়েস বানিয়ে নিয়েছিলাম। এখন আমি তেলে ভাজার খোঞ্চাটা রেডি করে নেব। তার জন্য খোঞ্চার উপর প্রথমেই দিয়ে দিলাম লুচি, আর দিয়ে দিচ্ছি বেগুনি। এগুলো হচ্ছে টমেটোর চপ। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতার বড়া। ধনে পাতা, পেঁয়াজ আর বেসন একসঙ্গে করে এই বড়াটা বানিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আলুর তরকারি, লুচি দিয়ে খাওয়ার জন্য বানানো হয়েছে। পায়েসগুলোও সাজিয়ে নিলাম। আজকে ইফতারের জন্য সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। ইফতারের মাত্র আর 5 মিনিট বাকি আছে।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا تقبل دعاء. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, মাগরিবের সময় ইফতারি নিয়ে তোমার দ্বারে দুটি হাত উঠিয়েছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের এই ইফতারিকে তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের রোজাকে তোমার দরবারে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের নামাজকে তোমার দরবারে কবুল করে নাও।
আমাদের সেহরিকে তোমার দরবারে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ, পবিত্র রমজান মাসের দুটি রোজা হয়ে গেল মাওলা, বাকি রোজাগুলো সহিভাবে রাখার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, যেভাবে রোজা রাখলে, নামাজ পড়লে, তাসবিহ তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত করলে তুমি রাজি খুশি হবে মাওলা, সেইভাবে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, বাকি রোজাগুলো আয় রব্বুল আলামিন সহিভাবে রাখার তৌফিক দাও। যেভাবে রোজা রাখলে তুমি রাজি খুশি হবে মাওলা, আয় রব্বুল আলামিন, যেভাবে রোজা রাখার কথা বলেছো, যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছিলেন, তেমন ভাবে আয় রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ খাতাকে ভুল ত্রুটিকে ক্ষমা করে দাও। তার সাথে সাথে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি চিরদিনের মতো কবরবাসী হয়েছেন মাওলা, তুমি তাদের কবরের আযাবটা মাফ করে দাও, কবরটাকে প্রশস্ত করে দাও, কবর থেকে জান্নাত মধ্যে একটি খিড়কি খুলে দাও, হিসাবে জান্নাতুল ফিরদাউসটা নসিব করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মধ্যে যাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বেঁচে আছে, প্রত্যেকের হায়াতকে দারাজ করো, অসুস্থ হলে সুস্থ তুমি দান করো, দিনের অবুঝ হলে দিনের বুঝ তুমি দান করো, হক হকিকতের উপরে চলার তৌফিক দাও, ইমানি আমানতে থাকার তৌফিক দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য মৃত্যুর সময় কালেমা নসিব করো, কালেমা শরীফ পড়তে পড়তে যেন শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ করতে পারে সে তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে দোয়াটা কবুল করে নাও। আল্লাহ তোমার নামের ওসিলা করে দোয়া কবুল করে নাও। আল্লাহ ইফতারের সময় ওসিলা করে দোয়াটা কবুল করে নাও। আয় আল্লাহ, রমজান মাসের ওসিলা করে দোয়া কবুল করে নাও। খাস করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে দোয়াটা কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, কবুল করো, কবুল করো মনের কামনা। আল্লাহ রাসূলকে না দেখিয়ে ওগো খোদা তুমি আমাদের মৃত্যু দিও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।